কি করে? কি করে?
লাল্লুর দোকান পাইছি, নিশান। ভাইরে ভাই, লাল্লু ভাই, বহুত খোঁজাখুঁজি করে আপনারে পাইছি ভাই। ভালো আছেন ভাই?
আরে পাকনা ভাই যে, টিভির কি সমস্যা?
আরে লাল্লু ভাই, বললেন না ভাই, দিনে রাত্রে রমজান তো বুঝেন নাই, দিনেও ওয়াজ, রাত্রেও ওয়াজ, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে হঠাৎ রাত্রে ভাই বন্ধ হয়ে গেছে এটা। একটু দেখেন ভাই।
পাকনা ভাই, 2000 টাকা আসবে, কাজটা করবো কিনা?
ভাই, এত টাকা তো আমি পারবো না দিতে ভাই। দেখেন, আমি শুধু ওয়াজ আর মাহফিল দেখি, আর কিচ্ছু দেখি না ভাই। আপনার অনেক সওয়াব হবে ভাই এগুলাতে। আপনি এটা করে দেন ভাই, আমার থেকে ভাই কম পয়সা রাখেন একটু।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কম দিয়েন আরে, কারণ আপনি ওয়াজ মাহফিল শোনেন, এই জন্য আপনার থেকে 500 টাকা কম নিলাম আর কি।
মামা, মামা, আমরা না সব সময় বাংলা সিনেমা দেখি, এখন তো টিভি নষ্ট, কিভাবে দেখবো?
আমি আপনি টিভির কাজ করব না। ধরেন, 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 ধরেন।
তুই ভাগিনা, তোরে আমি এমন ফিসা ফিসমু রে।